সড়কে শৃঙ্খলা রক্ষায় পঞ্চমবারের মতো ট্রাফিক সপ্তাহ পালন করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। আজ দ্বিতীয় দিন রাজধানীর বিভিন্ন পয়েন্টে যানবাহনের নিবন্ধন, লাইসেন্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সহ নানা কাগজপত্র মেয়াদ যাচাই বাছাই করা হচ্ছে। রাজধানীতে ট্রাফিক সপ্তাহের দ্বিতীয় দিনের খবর জানাতে আগারগাঁও থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আব্দুল্লাহ আল রাফি। রাফি, ট্রাফিক সপ্তাহে পঞ্চমবারের মতো চলছে। আসলে এই পুলিশের যে উদ্যোগ, এটি বাস্তবে এর প্রতিফলন কি দেখা যাচ্ছে? মানুষ কতটা আইন সচেতন হয়ে উঠছেন রাস্তায় নেমে?
আমরা যেটা লক্ষ্য করছি, পঞ্চমবারের মতো ট্রাফিক শৃঙ্খলা নিয়ে তারা ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগ উদ্যোগ নিয়েছে, যেটিতে তারা প্রত্যেকটি বড় বড় রাস্তার মোড়গুলোতে তারা মাইক দিয়ে ব্যবহার করে জনগণকে এবং পথচারীদেরকে ট্রাফিক আইন মানার যে এক ধরনের আদেশ, নির্দেশ, অনুরোধ বলতে পারেন, সেগুলো তারা করছেন। এবং তারই অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে যে দুটো জিনিস আমরা পরিবর্তন হয়েছে বলে মনে হয়েছে, এক হচ্ছে মোটরসাইকেল আরোহীদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে তারা হেলমেট ব্যবহার করছেন, আরোহী এবং যিনি চালক হেলমেট ব্যবহার করছেন। পাশাপাশি জেব্রা ক্রসিং ব্যবহার করা এবং জেব্রা ক্রসিংয়ের মধ্যে গাড়ি রাখা, সেটি তারা জেব্রা ক্রসিংটা চিনছেন তারা। যেটি আমরা কোনো রকম পরিবর্তন লক্ষ্য করছি না, সেটি হচ্ছে যে মানুষ ওভারব্রিজ বা আন্ডারপাস বা এই ব্যবহারগুলো মোটেই করছেন না, তারা আগের মতনই তারা ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছেন, রাস্তা পারাপার হচ্ছেন পথচারীরা, সেটি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরেকটা যেটি জিনিস দেখতে পাচ্ছি যে যে সমস্ত বাস রয়েছে ঢাকায়, যে সমস্ত বাস আমরা দেখি যে চলাচল করতে, সেই বাসগুলো কিন্তু যত্রতত্র যেখানে সেখানে পার্কিং, যেখানে সেখানে যাত্রী উঠানামা ঝুঁকিপূর্ণ হবে, এই যাত্রী ওঠানামার কাজগুলো তারা করছেন। পাশাপাশি লেগুনার ব্যবহার আমরা লক্ষ্য করছি, বিভিন্ন রকমের বড় বড় সড়কগুলোতে লেগুনা চলছে, যেগুলো ঢাকা মেট্রোপলিটন police কমিশনার বন্ধ করে দিয়েছেন একটি নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু সেখানেও আমরা লক্ষ্য করছি। অর্থাৎ সড়কের শৃঙ্খলা যে একেবারে ফিরে আসেনি তা না, সড়কে অনেকগুলো বিষয়ের ক্ষেত্রে পরিবর্তন এসেছে, আর বেশ কিছু বিষয়ে পরিবর্তন এখনও আসেনি বলে আমরা লক্ষ্য করছি। তো পঞ্চমবারের মতো যে ট্রাফিক শৃঙ্খলা আজকে দ্বিতীয় দিন হচ্ছে,
আমরা পথচারীদের সাথে কথা বলছেন এবং
police কাজ করছে, তারা নিয়মিত দিচ্ছেন, পথচারীদের সাথে কথা বলছেন বয় স্কাউট, স্কাউটের সদস্যরা।
করতে হবে। তো এই।
রাফি, আপনাকে ধন্যবাদ। পুলিশের ট্রাফিক সপ্তাহের কার্যক্রম সম্পর্কে জানছিলাম।